খেলতে পারি না আমার সাথে।
কি হতো কি বানানো শিখে?
ক্যারাম কেনার পর আমি এই দুদিন ধরে ক্যারাম শিখেছি।
C O
এদিকেও তো চিল্লাচিল্লি করবে ভাই।
ওই তো আমাদের কোনো সুর দেখা যায় না।
ওরা হচ্ছে একটু ক্যারাম খেলেছে দোকান ঘরে বসে। দু একবার খেলে গেলে চিল্লাচিল্লি হবে না? তাও ওরা চিল্লায় না, বাইরে কারা চিল্লাইছে ওদের এসে বকা গিয়ে ওর সাথে রাগ করে
মোর কম্বলটা পাড়া লাগবে না, নাকি এখানে আসতে কম্বল?
কোন শিলাইটা।
ওর মধ্যে তো দুটো কম্বল আছে।
গান আছে আমার প্লে লিস্ট, তিপ্পান্নটা গান শুনে শুনে দেখেন, শুনে শুনে ঘুমাই যায়। আমার কানের মধ্যে হেডফোন আছে, আমি গান বাজছে জোরে, তা আমার ঘুম।
বাবা কোথায় বাড়ি কোথায়?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে। আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল, সাথে আছে আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। তো আজকের লাইভ ভিডিওটাও অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে সাজিয়েছি। তো যারা লাইভে নোটিফিকেশন পাবেন, লাইভে জয়েন হয়ে যাবেন এবং আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু রিসেন্টলি একেবারে মেকআপ ছাড়া, কোনো রকম স্নো পাউডার ছাড়াই একেবারে লাইভে আসছি, কেননা মুখে দেখতেই পাচ্ছেন এই স্পটগুলো ছিল না। এসব মেকআপ টেকআপ করার পরে একটু এগুলো হয়েছে। তো আমার মুখে মেকআপটা শ্যুট করে না এক কথায় বলতে গেলে। আর আমরা হয়তো ওরকম হাই কোয়ালিটির ব্র্যান্ডের মেকআপও ইউজ করতে পারি না, নর্মাল মেকআপ ইউজ করি। তো যার কারণে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। তো এনিওয়ে সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে সুন্দর কিছু শাড়ি কিন্তু দেখাবো। আমি যেমনই হই না কেন শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালেকশন অনেক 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 বেশি সুন্দর। তো শাড়িগুলো অর্ডার প্রসেস একেবারেই সহজ, খুব সহজেই অর্ডার প্লেস করে দিতে পারবেন। শুধুমাত্র পণ্যের স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু full cash on home delivery পাবেন, ঢাকার বাইরে যারা আছেন তারাও কিন্তু full cash on home delivery পাবেন। শুধুমাত্র নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিলেই হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গাতেই প্রোডাক্ট দেখে শুনে দেন পারচেস করতে পারবেন। ডেলিভারি বয় দাঁড় করিয়ে রেখে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। প্রোডাক্ট ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন। রিটার্ন পলিসি খুবই সহজ, কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না। তবে আপনারা যদি ডেলিভারি চার্জটা দিয়ে দিতে চান, আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা বিকাশে পাঠিয়ে দিতে পারবেন। তো আজকে খুব সুন্দর কিছু শাড়ি দেখাবো। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে হাফ সিল্কের একটা শাড়ি, রেড কালারের সাথে পুরো শাড়িটাতে আপনার কাঁথা সেলাই করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি। এগুলোর সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। এই শাড়িগুলো পরলে ফুলে থাকবে না। 6 হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ করা থাকবে। হ্যাঁ, হাফ আঁচলের অংশে যে অর্ধেকটা পর্যন্ত কাজ করা থাকবে। তো দেখেন, এই হচ্ছে শাড়ির কাজটা, খুবই সুন্দর একটা কাজ এবং শাড়ির পাড়টা কিন্তু খুবই সুন্দর, রয়্যাল ব্লু কালারের পাড় করা, খুব নাইস একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাড়ি। বাবু শুনতে পাইনি মনে হয়।
এটা দেখি এরপর শিবির তাও
তো এই হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই খুব নাইস। 6 হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ করা। দেখেন, এই হচ্ছে পুরো শাড়ির কাজের অংশটা।
আসো না কেন, একটা কলম নিয়ে আসো ঘরতে।
কাজটা খুব সুন্দর না? খুব সুন্দরভাবে শাড়ির কাজটা করা।
ভয় পেয়ে তারপরে তাই করতেছে কিনা আড়ালে থাকবো, আড়ালে তো ভয় পেয়ে
আরো কোনো জায়গা।
তো খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, হাফ আঁচলের অংশে যে অর্ধেকটা পর্যন্ত কাজ করা। হ্যাঁ,
গার্ডেনের সাইড নিচে বন্ধ করে।
খুব নাইস একটা কালার কম্বিনেশন। শাড়িটার প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকায় আপনি চমৎকার সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। ভালো লাগলে যেটা করতে হবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। প্রতিটা প্রোডাক্ট খুবই সুন্দর, খুব কালারফুল কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো।
রোহান।
কি খাবার? হ্যালো, কি করছো তুমি? এদিকে আসো।
তো এখন যে কালারটা দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে শান্তিপুরি কাজ না, এটা হচ্ছে নকশি কাজ। হ্যাঁ, খুবই ঘন করে পুরো শাড়িটাতে কাজ করা, খুবই খুবই কালারফুল একটা শাড়ি। আর এত সুন্দর একটা শাড়ি পরলে আপনাকে চমৎকার সুন্দর কিন্তু একটা লুক এনে দিবে। আঁচলে টার্সেল করা আছে, শাড়ির কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, কাজটাও খুব সুন্দর, কাজের ফিনিশিং যেটা করা হয়েছে খুবই সুন্দর ফিনিশিং। দেখেন এই হচ্ছে শাড়ির ফিনিশিংটা, খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইস হচ্ছে 3200 টাকা। কাজটা দেখেন কি সুন্দর ফিনিশিং, তাই না? খুবই নাইস ফিনিশিং, এক কথায় অসাধারণ সুন্দর। প্রাইস হচ্ছে 3200 টাকা। ব্ল্যাকের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং ফিরোজা কালারের পাইপিং করা, ফিরোজা কালারের পাইপিং করা। রেড কালারের ব্লাউজ দিয়েও পরতে পারবেন বা ফিরোজা কালারের ব্লাউজ দিয়েও কিন্তু শাড়িটা পরতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি বেগুনি কালারের সাথে খুব সুন্দর করে কাঁথা সেলাই করা। হ্যাঁ, বেগুনি কালারের সাথে এটার মনে হয় একটা কাঠালি কালার স্টক অ্যাভেলেবেল আছে এবং এটা হচ্ছে বেগুনি কালার। কালারটা বা শাড়ির কাজটা খুবই সুন্দর, সিম্পলের ভিতর গর্জিয়াস একটা শাড়ি। বেগুনি কালারের শাড়ি কম বেশি সবাই পছন্দ করে এবং শাড়িগুলো পরলে আপনাকে কিন্তু ভীষণ মার্জিত একটা লুক এনে দিবে। সুন্দর না শাড়ির কাজটা?
তো সুন্দর এই শাড়িটার প্রাইস হচ্ছে 3200 টাকা। 3200 টাকায় সুন্দর এই শাড়িটা আপনারা আমার পেজে পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। ঢাকা সহ all over Bangladesh full cash on home delivery পাবেন।
আরে অল কালার আল্লাহ
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18.5।
এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লেমন কালার। লেমন কালারের সাথে deep blue colour, navy blue কালারের সুতা দিয়ে শান্তিপুরি কাজ করা। হ্যাঁ, জামদানি মোটিফে কাজটা করা আছে। এত সুন্দর একটা শাড়ি, খুব ভালো লাগবে শাড়িটা পরলে। শাড়িটার প্রাইস হচ্ছে 3200 টাকা। এত সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। শাড়িটা পরলে নাইস একটা লুক এনে দিবে। খুবই সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। লেমন কালারের সাথে ডিপ ব্লু কালারের সুতা দিয়ে জামদানি মোটিফে কাজটা করা।
আরে পাঁচ জোড়া।
এখন যে শাড়িটা দেখাচ্ছি ব্লু কালারের সাথে গোলাপি এবং অলিভ কালারের সুতার কাজ করা, সাথে আছে কুশি কাটার কাজের শাড়ি। এই শাড়িগুলো খুবই সুন্দর এবং পুরো শাড়িটাতে মাছের কাটা করা। হ্যাঁ, মাছের কাটা করা। কালারটা দেখতে পাচ্ছেন, খুব কালারফুল একটা কালার, লাইট পিঙ্ক কালার এবং গ্রিন কালারের সুতো দিয়ে পুরো শাড়িটাতে কাজ করা।
তো শাড়িটা ভালো লাগলে একটা ছোট্ট করে স্ক্রিনশট রাখবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে 3200 টাকা। 3200 টাকায় সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। শাড়িটা কিন্তু একদম মাস্টার কপি বলতে হবে, এত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ব্লু কালারের সাথে গোলাপি এবং গ্রিন কম্বিনেশনের সুতার কাজ করা, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এ ধরনের শাড়ি পরলে অনেক স্মার্ট একটা লুক এনে দিবে। প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, 12 হাতের শাড়ি, এগুলোর সাথে রানিং কিন্তু কোনো ব্লাউজ পিস নেই। তো অনেকগুলো শাড়ি দেখালাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আমার পেজের সাথে থাকবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।